সুশৃঙ্খল ও গোছানো পরিবেশ আপনার এবং আমার মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। তার সাথে সাথে বিষণ্ণতা ও মানসিক চাপ কমাতে ঘর গোছানো, রান্নাবান্না করা হতে পারে কিন্তু কার কার্যকরী সমাধান। তো আমার কিন্তু সংসারের কাজ, ঘরের কাজ করতে ভীষণ ভালো লাগে, আর আমি এটাতে ব্যস্ত থাকলে আমার মনও ভালো থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক ভোর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় এসে দেখি, দেখেন বারান্দায় কত সুন্দর রোদ পড়তেছে, আর রোদে গাছগুলো মাশাআল্লাহ কত তরুতাজা দেখা যাচ্ছে। আর বারান্দা থেকে এখন আমি চলে যাব নিচে, কারণ মুরগি অনেকগুলো ডিম দিয়ে জড়ো করেছে, তাই মুরগির ডিমগুলো আমি উঠাইতে যাব। তো এখানে দেখেন আমি কার্টুনের ভিতর জায়গা করে দিয়ে রাজশাহীতে চলে গিয়েছিলাম। এসে দেখি মুরগি অনেকগুলো ডিম দিয়েছে। চাচি আর ডিমগুলো উপরে না উঠিয়ে এখানেই রেখে দিয়েছে। তো এখন আমি ডিমগুলো গুছিয়ে উপরে নিয়ে যাব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে কিন্তু দশটা ডিম আপাতত দিয়েছে, তো মুরগি কিন্তু আরও ডিম দিবে। তো এগুলোই আপাতত নিয়ে বাসায় ধুয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিব। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, দেখেন একদম সিঁড়ির ঘরের নিচে আমি এই যে খাঁচাতে কাঠের গুঁড়া দিয়ে হচ্ছে মুরগিগুলো রাখি। এক সপ্তাহ পর পর চাচি আমাকে খাঁচাগুলো পরিষ্কার করে দেয় রোদে দিয়ে, যার জন্য আমার মুরগি কিন্তু কম অসুস্থ হয়। তো এখন আমি ডিমগুলো নিয়ে অলরেডি উপরে চলে এসেছি, এখন এগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিব। তো যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন। এপাশে কিন্তু আমি সকালের নাস্তার জন্য রুটি বানাবো, তার জন্য রুটির ডোটা তৈরি করে নিয়েছি। আর গতকালের সবজির তরকারি আছে, আর কলা দিয়ে ডিম দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে সকালের নাস্তা। সুশৃঙ্খল এবং গোছানো পরিবেশে থাকলে মানুষের মন মানসিকতা, মানুষের স্বাস্থ্য, শরীর সব কিছুই ভালো থাকে। আর যখন দেখবেন মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না, তখন দেখবেন ঘরের কাজগুলো করুন, আপনার রুমটা আপনি মনের মতো করে গুছান, দেখবেন যে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর একটা গুছানো রুমের ভিতর যখন ঢুকবেন তখন দেখবেন আপনার মনটা এমনিতেই ভালো হয়ে গেছে, অটোমেটিক্যালি কাজ করবে একটা ওষুধের মতো ঘর গুছানো। তো যখন দেখবেন একটু মন খারাপ থাকবে, চেষ্টা করবেন সবাই ঘর গুছানো বা আপনার পছন্দের কোনো কিছু রান্না করতে, তাহলে দেখবেন কিন্তু অনেক শান্তি এবং অনেক ভালো লাগবে। তার সাথে সাথে রুম গোছানো, বাসা গোছানো থাকলে আপনার পরিবারের মানুষজনেরও মন মানসিকতা, স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। তো এই যে কথা বলতে বলতে আমি কয়েকটা রুটি ভেজে নিয়েছি, Mashfiর জন্য ডিমটা পোস্ট করে নিয়েছি, ওর জন্য রুটিটা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, ও একটু পরোটা টাইপের রুটিটাই পছন্দ করে। নাস্তা বানানো শেষ, এদিকে আমি টেবিলে নাস্তা দিয়ে দিব। আমার হাজব্যান্ড খেয়ে অফিসে চলে যাবে, একসাথে সবাই বসে নাস্তা করে নিব। আর Mashfiও ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি।
ও হচ্ছে নাস্তাই করতে চাচ্ছে না, ও কিন্তু আমাকে সকাল থেকে বিরক্ত করতেছে, কমলার জেলি বানিয়ে দিব, ওকে বলেছি সন্ধ্যার সময় দিব। আসলে ছোট দিনে কাজ করে ক্লান্তও লাগে মাঝে মাঝে, তো বিকেলের নাস্তা বানাতে অনেকটা অলসতাই কাজ করে আমার। তো এইখানে আমি রং চাটা, মশলা চা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে চা বানিয়ে নিয়েছি, পানিটাও ফুটিয়ে নিচ্ছি। আর চা অলরেডি হয়ে গিয়েছে। নাস্তার শেষে দুজনে একসাথে বসে চা খাবো। আর তারপরে হচ্ছে ওর বাবা বাজার করে দিয়ে অফিসে যাবে। গত ভিডিওতে দেখেছিলেন আমি কিন্তু শুকনা বাজার করেছি, মাছের বাজারটা আমি আজকে করাইছি। তো এই যে মাছের বাজার অলরেডি ওর বাবা দিয়ে অফিসে চলে গেছে, আর চাচি নিচে এসে বসে আছে। আমি মাছটা আজকে নিচে নিয়ে যাই কাটাকাটি করে নিয়ে আসবো। মাছ জিনিসটা উপরে ধুলে দেখা যায় যে গন্ধ ছোটে রান্নাঘরে, যার জন্য আমি নিচে ধুবো। আর বেশি মাছ নিয়ে আসলে আমি নিচে বা ছাদে যেয়ে ধুয়ে নেই মাছগুলা। তো আজকেও তাই করব, আজকে নিচে যাব, Mashfi খেলাধুলা করবে আর চাচির সাথে বসে আমি মাছ সবগুলো কেটে ধুয়ে অলরেডি এই যে রেডি করে নিয়েছি। এখন এগুলো ফ্রিজে আমি রেখে দিব বক্সে বক্সে করে। আজকে মাছ ধোয়াতে অনেক সুবিধা হয়েছে, নিচে ধুয়েছি তার জন্য উপরে আমার কোনো ময়লা হয়নি, রান্নাঘর কোনো পরিষ্কার করার প্যারা নাই। তো এপাশে আমি তেলাপিয়া মাছের তিনটা চাকা ভেজে নিচ্ছি, আর লাউ দিয়ে আমি সবজি রান্না করে নিব মুগ ডাল দিয়ে। তো এটা দিয়ে দুপুরবেলা হয়ে যাবে, যেহেতু মাছ কাটতে কাটতে দেরি হয়ে গিয়েছে, এখন দুপুরের রান্নাটা আমি হালকা পাতলাভাবেই করে নিচ্ছি। এপাশে আমি কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে চপ বানাবো, তাই এটা রেডি করে আমি ডিপ করে রেখে দিব। যেদিন চপ বানাবো সেদিনই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ভর্তা করে এই যে আমি চপ আকারে কিন্তু এটা বাটিতে রেখে এটা ডিপ করে রেখে দিব। যখন চপ বানাবো এটা কিছুক্ষণ আগে বের করে রেখেই চপটা বানিয়ে নেওয়া যাবে। আলুর চপ খাওয়া হয় এভাবে, কাঁচকলার চপও আমি বানাই। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে একদম বিকেলবেলা ছেলের সাথে কিন্তু খেলতে বসেছি। ছেলের সাথে সাথে আমিও ছোট হয়ে গিয়েছি, ওর সাথে খেলা বলেন, বল খেলা বলেন, সব ধরনের খেলাই খেলতে হয়। ওর বাবা আর আমি ওর সাথে সব ধরনের খেলা খেলার চেষ্টা করি। আর ওর সাথে যতক্ষণ সময় কাটাই ততক্ষণ তো মাথার মধ্যে কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা ঢোকার কোনো রাস্তাই নাই, আর খুব ভালো লাগে।
কত রাগী।
বাঘটা অনেক রাগী, এজন্যই তো হা করে আছে, এর মধ্যে নখ দিলে আমাকে খেয়ে নিবে।
হুম।
তো ওর সাথে আমি বিভিন্ন ধরনের খেলাধুলা করে তারপরে হচ্ছে ওর বাবা একটু বাইরে গেছে, যার জন্য ওকে আমি টাইম দিচ্ছি। এটা ছিল মাগরিবের পরে। ও সকাল থেকেই পিস পিস ঘুরঘুর করতেছে, কমলা দিয়ে জেলি বানিয়ে দাও, জেলি বানিয়ে দাও। তো এখন কিন্তু জেলি বানানোর জন্য কমলাগুলো সিলে ব্লেন্ডারে রেডি করে নিব। এগুলো কমলার তেমন একটা বিচি থাকে না দেখে অতটা পরিষ্কার করার প্যারা নাই। বাইরের খাবার খাওয়াচ্ছি না, ডাক্তারও Mashfiকে বাইরের খাবার খাওয়াতে একদমই না করে দিয়েছে। তাই যতটা সম্ভব যখন যেটা খেতে চাচ্ছে আমি কিন্তু বাসায় তৈরি করে দেওয়ার চেষ্টা করতেছি। এদিকে আমি ব্লেন্ডারে থেকে জুসগুলো নিয়ে ছেঁকে নিয়েছি আর একটা কাপের মধ্যে আলাদা করে নিয়েছি। এখানে আমি agar agar powder mix mix করে রাখবো। আর যখন হচ্ছে রসটা বলক উঠে যাবে, কমলার রসটা, তখন আমি এটা মিক্স করে দিব। তো এখানে আমি বসিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিলাম, অল্পই দিয়ে দিলাম কারণ বেশি মিষ্টি দেওয়া যাবে না, কমলাগুলো এমনিতেই মিষ্টি ছিল। তো এখানে চিনি দেওয়ার পর অলরেডি রসটা বলক উঠে গিয়েছে। আমি এর মধ্যে ওই যে আগে থেকে মেশানো আগার আগার পাউডার দিয়ে যে রসটা গুলে রেখেছিলাম ওটা মিক্স করে অনবরত নাড়তে থাকবো। এটা নাড়া বন্ধ করা যাবে না। আর চুলা রসটা একটু কমেতেই আছে, আর একটু গাঢ় হয়ে গেলে এই যে বাটিতে নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হলে তারপরে হচ্ছে জেলি রেডি হয়ে যাবে। তো ঠান্ডা হইতে তো এক ঘন্টা দুই ঘন্টার মতো সময় লেগেছে। আর আমার ছেলের তো ধৈর্য কুলাচ্ছে না, ওর জন্যই এটা আর ফ্রিজে না ঢুকিয়ে এমনিতেই কেটে দিব, কারণ ফ্রিজে ঢুকালে জিনিসটা ঠান্ডা হয়ে যাবে আর এখন তো ওকে ঠান্ডাটা আমার দেওয়াই যাবে না। তো তাড়াহুড়া করেই কেটে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, জেলিটা অনেক ভালোভাবে বসেছে। তো এইভাবে জেলিটা রেডি করে নিয়ে তারপরে হচ্ছে এখন ওকে বলতেছি যে আসো কাটো। ও তো মনে করছে যে ওর জন্মদিন।
নাও কাটো। কেমন জেলি? এখন আমি ছেলেকে খাওয়াই দিব। জেলি কেমন হয়েছে? মজা হয়েছে জেলি? খুব মজা।
ছেলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা করে জেলি খাচ্ছে, কারণ এটা তার পছন্দের খাবার। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর এই যে আমি জেলি কিছুটা উঠিয়ে ফ্রিজে রেখে দিব যেন সে কালকে খেতে পারে। আর জেলি রেখে দেওয়ার সাথে সাথে ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।